পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর বিধানসভা কেন্দ্রে কুসুমগ্রাম বাজার ট্যাক্সি স্ট্যান্ডে আজ অনুষ্ঠিত হল ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনী। উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ, রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলার সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা যুব সভাপতি রাজবিহারী হালদার সহ দলের অন্যান্য নেতৃত্বরা। এই সভায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের নেতৃত্বে দেখা গেল তৃণমূল কংগ্রেসের জনজোয়ার। ভারতের বাইরে থাকার জন্য মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী অনুপস্থিত ছিলেন। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষকে সাংবাদিকরা জানান, সিদ্দিকুল্লাহ চৌধুরী বারবার আক্রান্ত হচ্ছে। এই প্রসঙ্গে কুণাল ঘোষ বলেন, দলের নেতৃত্ব বিষয়টা দেখছেন। আমাদের কাজ হচ্ছে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, সেটা অটুট আছে, অটুট থাকবে, বাকিটা দলের নেতৃত্ব দেখবে। উত্তরবঙ্গে বিজেপি বিধায়ক আক্রান্তের ঘটনায় এনআইএর দাবি করেছেন কুণাল ঘোষ। তিনি বলেন, গতকালের ঘটনায় আমরা নিন্দা করছি। কেন মানুষ ক্ষুব্ধ সেটা ওদেরকে ভাবতে হবে। ওরা মানুষের টাকা আটকাবে, টাকা পেতে দেবে না। বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশে তাড়াতে চাইছে। আমরা এই মারধর পছন্দ করি না। আজ খগেন মুর্মুকে দেখতে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে বলেন, এটাই আমাদের সৌজন্য। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার যখন সিপিএম মেরেছে, জ্যোতি বসু দেখতে গেছেন, একটাও ছবি দেখাতে পারবেন? ত্রিপুরায় তৃণমূলের সকলকে যখন মেরেছে, বিজেপির কেউ দেখতে গেছে? তৃণমূল এই বিষয়ে জড়িত নয়, আমরা বিশ্বাস করি না। আজ উত্তরবঙ্গে ফের বিজেপি বিধায়কের উপর হামলায় কুণাল ঘোষ বলেন, বিজেপি বিধায়করা বলে এসেছেন একশো দিনের কাজের টাকা পেতে দেব না। দিল্লিকে বলছি টাকা না দিতে, তারা লোক খেপিয়ে রাখবেন। যখন লোক খেপে গিয়ে তার হিসেব নিতে চাইবে তখন তৃণমূলের উপর দোষ দেবেন। এটা কেমন কথা?
মাননীয় শ্রী রাসবিহারী হালদার মহাশয়কে বরণ করে নিচ্ছেন সম্মানীয় সভাপতি মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির আহমদ হোসেন শেখ মহাশয়। এরপর বরণ করে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়। এরপর বরণ করে নিচ্ছেন পূর্ব বর্ধমান সাহেব সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়। এরপর বরণ করে নিচ্ছেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের খাদ্য সরবরাহ তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। কংগ্রেসের তরফ থেকে তৃণমূল কংগ্রেস পরিবারের মন্তেশ্বরের আপামর তৃণমূল কংগ্রেসের পরিবারের সদস্যদেরকে একটাই অনুরোধ, আপনারা সুশৃঙ্খলভাবে শৃঙ্খলা পরায়ণ হয়ে এই সেই শুভেচ্ছা বিনিময় আপনারা প্রকাশ করছি।
বলছি অনুরোধ করছি,
মন্ত্রী স্বপন দেব, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি উপস্থিত আছে ময়নাদের অনুরোধ করবো যে সবাই একটু বসে যান, বসে যান। আমাদের কুণালদা বক্তব্য শোনার জন্য এসেছেন। আমাদের চারখানা এলইডি দেওয়া আছে বাস স্ট্যান্ড পর্যন্ত, ওখান থেকে আপনারা সবই লাইট এলইডি দেওয়া আছে। আমি জানি যে সবাই বসে যা, বসে যা, বসে যা, মহিলাদের বসার সুযোগ করে সূচনা করছি আমাদের।
সুবিধা করে দেবেন।
আজকের অনুষ্ঠানের সঞ্চালক তখন সেই রথ চলতে শুরু করে। যখন রথ চলতে শুরু করে তখন কোন কোন পুণ্যার্থী তার দড়ি এবং কোথাও কোথাও পঞ্চায়েত আমরা বিজয় সম্মেলনে করে আমরা শুভেচ্ছা বিনিময় করে একে অপরের এবং ভালো সম্মেলনে দেখে দুটো কথা বলতে মনে হচ্ছে যে রাজ্য এবং জেলা এরা এই ব্লকের যোগ্য নেতৃত্বকে দায়িত্ব দিয়েছে। জোরে করতালি দিয়ে আমরা সবাই মিলে বরণ করে নেবো জোরে।
পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমদ হোসেন শেখ মহাশয়।
অভিভাবক রবীন্দ্রনাথ মহাশয়, রাজভর প্রেসিডেন্ট রাজ।
সব থেকে বড় কথা, মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি রয়েছে, ফলে নিশ্চিতভাবে একটা বিপুল জয় আসবে এবং আমরা আবার এখানে ষোলোই ষোলো এটা পরিষ্কার।
যারা রিপোর্টার নাই তারা ভিড় করছে কেন ভাই?
এবং সেখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মন্তেশ্বর ব্লকের।
দাদা এখানে
দলের নেতৃত্ব দেখছেন, ওগুলো সব দলের নেতৃত্ব দেখবেন। আমাদের কাজ হচ্ছে এই যে সাধারণ মানুষ বা সর্বস্তরের মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আস্থাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি, সেটা মানুষের আস্থাটা পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, তো সেটা অটুট আছে, সেটা অটুট থাকবে, বাকিটা দলের নেতৃত্ব দেখছে।
দাদা গতকাল
ঘটনা তো আমরা নিন্দা করেছি, কিন্তু কেন মানুষ ক্ষুব্ধ সেটা তো ওদের ভাবতে হবে। ওরা মানুষের টাকা আটকাবে, মানুষের টাকা পেতে দেবো না বলবে, বাংলা বললে বাংলাদেশি বলে তাড়াতে চাইবে, তো মানুষ রেগে থাকবে। তো আমরা এই মারধর পছন্দ করি না, কিন্তু ওড়িশায় তো গতকাল ওদের রাজ্যে ওদের নেতা গুলিতে মারা গেছে, তার কি হবে? সেটা কোন এনআইএ কোন সিবিআই হবে?
খগেন মুর্মুকে আজকে মুখ্যমন্ত্রী হাসপাতালে।
এটাই তো তৃণমূল কংগ্রেসের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গেছেন, নজির গড়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে যখন সিপিএম বারবার মেরেছে, একটা ছবি দেখাতে পারবেন? জ্যোতি বসু দেখতে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে?
সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, সাধারণ মানুষ প্রতিবাদ করেছে, সেই মানুষের প্রতিবাদে
সেই ছবি তো নেই। ত্রিপুরায় যখন তৃণমূলের সকলকে মারে মেরেছে, হসপিটালে ভর্তি, ত্রিপুরার কোনো বিজেপি মুখ্যমন্ত্রী কোথাও কাউকে দেখতে গেছেন?
কেউ তৃণমূল ছিল না, সাধারণ মানুষ প্রতিবাদ করেছে।
দেখতে যাননি। ফলে এটা এখানে তৃণমূল জড়িত নয়, আর তৃণমূল এই হামলা এতে বিশ্বাস করে না।
সেখানে একজন সাংসদ আক্রান্ত হয়েছেন, আর আমাদের নেত্রী আজকে চলে গেছেন হাসপাতালে দেখতে, এটা ভাবা যায়?
তৃণমূল বলছে কেন ক্ষোভ, সেটা আপনারা ভেবে দেখুন। মানুষ রেগে আছে, কিন্তু রাগের এই বহিঃপ্রকাশ যে কাউকে মারা হবে, এটা তৃণমূল সমর্থন করে না।
সিপিএম পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল, তখন আজকে একজন তারা দেখতে গেছে, কার কোন নেতাকে হাসপাতালে দেখতে গেছে?
বিজেপি বিধায়করা বলে এসছেন একশো দিনের টাকা পেতে দেব না, দিল্লিকে বলছি টাকা না দিতে, আবাসের টাকা পেতে দেব না, বাংলা বললে বাংলাদেশি, তারা লোক খেপিয়ে রাখবেন, আর তারপরে লোক সেটা নিয়ে হিসাব চাইলে তখন সেটা তৃণমূলের ঘাড়ে দোষ দেবেন।
আর আজকে আমাদের মুখ্যমন্ত্রী একজন সাংসদ হাসপাতালে ভর্তি আছেন, উনি নিজে চলে গেছেন। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই তৃণমূল মানুষের সরকার।
এ কেমন কথা?
আর বলি সিপিএম বিজেপির নেতারা ওই জানেন তো কুচোরো শীত হয়ে শোয়ার আকাঙ্ক্ষা জাগে, এখন ওদের ওই চোরের বেটা, ওই কাঠির বেটা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হবে।
একজন মানুষ তিনি জানেন তার একশো দিনের টাকাটা বিজেপি পেতে দেয়নি, তারা গর্ব করে করে বলেছেন। একজন মানুষ জানে তার আবাসের টাকা বিজেপি পেতে দেয়নি। একজন মানুষ জানেন তার কোনো পরিযায়ী ভাই বাংলায় কথা বলে, বিজেপি রাজ্যে, তাকে সঙ্গে সঙ্গে বাংলাদেশি বলা হচ্ছে, অকথ্য ভাষায় গালাগালি করা হচ্ছে। তো ফলে মানুষের সেই রাগটা আছে।
বলছে বিজেপি ক্ষমতায় আসলে আমাদের মুখ্য মমতা ব্যানার্জিকে তৃণমূল কংগ্রেসকে তাড়িয়ে দেবে।
আমরা রাগের বহিঃপ্রকাশে মারধর সমর্থন করি না, বাট বিজেপিকে ভাবতে হবে যে গ্রাম বাংলার মানুষ ক্ষুব্ধ কেন।
আসলে কুচোরো চিত হয়ে।
জায়গায় ছিল তার থেকে অনেক বেশি এগিয়ে গেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমার আশা পূর্ব বর্ধমান জেলার ষোলোটা সিটের মধ্যে মন্তেশ্বরে সবচেয়ে বেশি ভোটে তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের নির্দেশে জেলা সভাপতি আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আমাদের যে ব্লক বিজয় সম্মেলন আজকে আমাদের মন্তেশ্বর ব্লক, এই সম্মেলন থেকে কি উঠাবে, সম্মেলনের প্রত্যেকটা মন্তেশ্বর যারা তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, আপামর জনতা দলমত নির্বিশেষে সকলকেই আমরা শারদীয়ার শুভেচ্ছা এবং বিজয়া শুভেচ্ছা আমরা জানিয়েছি। নেতৃপক্ষ একই ভাষা, নেতৃপক্ষ আমাদের বলেছেন যে সামনে আমাদের দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এখানে বিজেপি, সিপিএম, কংগ্রেস কারোরই কোনো জায়গায় নেই, তারাও জানেন। তবু আমাদের ঝাঁপাইতে বলেছেন। এখন আমাদের আর ছ মাস বাকি আছে, আমাদের কাল থেকেই আমাদের এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা বুথে বুথে আমাদের আজকে আমাদের দলের মুখপাত্র রাজ্য থেকে এসেছেন কুণালদা ছিলেন, আমাদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় ছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী, রাজ্যের মন্ত্রী স্বপনদা ছিলেন, এবং জেলার শাখা সংগঠনের রাসবিহারী হালদার থেকে শুরু করে শাখা সংগঠনের জেলার সমস্ত সভাপতিরা এখানে উপস্থিত ছিলেন, জেলা পরিষদ এবং আমাদের মন্তেশ্বর ব্লকের সমস্ত কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, অঞ্চল প্রেসিডেন্ট, বুথ সভাপতি থেকে হাজার হাজার মানুষ এখানে আমরা দেখেছেন এখানে।
ঢোল বাজনা নিয়ে আমরা নেমে পড়েছি আজকে তো। হ্যাঁ, অবশ্যই ময়দান নেমে পড়েছি। গ্রাম থেকে, প্রত্যেকটা গ্রাম থেকে বাজনা নিয়ে মানুষ বিধানসভা নির্বাচন আমরা ঝাঁপিয়ে পড়েছি। এটা আমরা তো বিজয় সম্মেলনে, এটা শুধু আজকে বলে নাই, মন্তেশ্বরে যে কোনো আমরা বিজয় সম্মেলন থেকে শুরু করে জনসভা থেকে পথসভা যাই করে একটা মিছিল করি, আপনারা দেখবেন যে মন্তেশ্বরের মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। আমাদের মাননীয় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে মন্তেশ্বরের মানুষ অন্তপক্ষে তৃণমূল কংগ্রেসের সঙ্গে বাড়াবাড়ি আছে এবং আছে, থাকবে। কারণ আমরা লোকসভা নির্বাচন আপনারা দেখেছেন কম বেশি প্রায় পঞ্চাশ হাজারের ভোটের কাছে আমরা মন্তেশ্বর ব্লক বিধানসভার কথা মন্তেশ্বর ব্লকের পঞ্চাশ হাজার কাছে আমরা এখান থেকে জয়লাভ করছি। সেটা একটা আমাদের নেত্রী, আমাদের দিদির আশীর্বাদ হান্ড্রেড পার্সেন্ট, মানে কোনো কথা নেই যে আমার জেলা সভাপতি যেটা বলেছেন সেটা তিনি অবশ্যই এই মন্তেশ্বরের মাটিকে তিনি ভালো করেছেন, মন্তেশ্বরের মাটিকে ভালো করেছেন, এটা আমরা করে দেখাইতে পারবো।
আজকে জেলা সভাপতি যে।
এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, এখানকার মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। অবশ্যই একশো পার্সেন্ট আমি আজকেও এটা আমি চ্যালেঞ্জ নিচ্ছি যে আমাদের ষোলোটা বিধানসভার মধ্যে মন্তেশ্বর বিধানসভা আসছে। সিদ্ধান্ত, দল যে সিদ্ধান্ত দেবে, আমরা যারা দল করি, আমরা যদি তৃণমূল যদি সৈনিক সৈনিক দল যে দায়িত্বটা দেবে সেই দায়িত্বটা আমরা পালন করবো। দল আমাদের পথে মিটিং করতে বলে মিটিং, একটা প্রোগ্রাম মন্তেশ্বর বলক রাজ্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের যেটা নির্দেশ এখনো পর্যন্ত অক্ষর অক্ষর আমরা সকলেই সকলেই আমরা পালন করে যাই। একটা অনুষ্ঠান, একটা আমাদের দল যা সিদ্ধান্ত দেবে, দল যেটা বলবে মাথা ব্যথা সকলেই মেনে নেবে, মন্তেশ্বর মানে মেনে নেবে।